এই miran, এই শোনো দেখি,
কতবার কামাইতে।
তুমি কই গেছিলা? আকাশে? হ্যাঁ miran, তোমার বাবার নাম কি? আর তোমার মামার নাম কি? মামা। আর তোমার হচ্ছে মনির নাম কি? আর একটা মনির নাম কি? আর একটা মনির নাম কি? কি নাম? বন্যা। বলো বন্যা। হ্যাঁ বন্যা।
তোমার দাদির নাম কি? তোমার দাদির নাম কি? মুক্তা।
তোমার দাদির নাম কি? কি নাম? হুম, তাই। তোমার দাদুর নাম কি?
দাদা,
তোমার নানুর নাম কি? বলো তো। দীপু। দীপু।
নানা,
নানা।
নানির নাম? নানি নানি।
বলো আমি না। miran, তোমার নাম কি? বলো miran. ঠিস।
বাবা,
কি বাবা? আহ।
বাবা,
miran,
বাবা,
তুতু কিভাবে ডাকে?
বাবা,
হুম। আর হচ্ছে ছাগল, আর গরু, আর বিড়াল।
মা,
আর তুমি রাগ করো কিভাবে? সরি বাবা, রাগ করছো। আবার একটু রাগ করো তো দেখি, মুখটা একটু ফোলাও তো দেখি, এরকম করে। তুমি দুষ্টু ছেলে, তুমি তো পচা ছেলে। দেখি তোমাকে একটু গুলি করে দিই, দেখি আমাকে একটু দাও তো।
দেখি। miran মানে শেষ করে দিব। যা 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 যা।
নিজে বন্ধ করো। চাপে ধরেছো কেন?